আচ্ছা, আমরা কি কখনো জানতে চেয়েছি কারাগারে কেমন কেটেছে আলেমদের ঈদ? জানতে চাই।
मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ সাঈদ, ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আজ ঈদের দিন। আজকের এই দিনে আমাদের সকলের হৃদয়ে আনন্দের জোয়ার বইয়ে যাচ্ছে সুনিশ্চিত। কিন্তু আপনারা কি জানেন, এই ঈদ সকলের জীবনে আনন্দ নিয়ে আসে না। বিশ্ব মুসলিমের কথা যদি বলি তাহলে আরাকান, ফিলিস্তিন, সিরিয়া, লিবিয়া, উইঘুর এবং কাশ্মীরের মুসলিমরা আমাদের মতো আনন্দে ঈদ উদযাপন করতে পারে না, এটা সুনিশ্চিত। তদুপরি বিশ্ব মুসলিমের এই করুণ চিত্র আপনাদের সামনে তুলে ধরব বলে আমি আজ আসিনি। আমি আজ কেবল এটুকুই বলতে চাই, আমাদের মতো করে কি কারাগারেও আজ ঈদ এসেছিল? আমরা কি কখনো জানতে চেয়েছি কারাগারে কেমন কেটেছে আলেমদের ঈদ? জানতে চাইনি, জানতে চাওয়ার প্রয়োজন বোধটাও করিনি। আমরা এতটাই স্বার্থপর। অথচ এখন যদি বলি, আমরা প্রায়শই কিন্তু বলতাম যে অমুক মাওলানা আপনি এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে। মামুনুল হক সাহেবের কথা যদি বলি তাহলে তো আমরা প্রায়ই বলতাম যে মামুনুল হকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। অথচ সেই আমরাই আজ সে সকল নিরীহ মজলুম আলেমদের কথা নির্দ্বিধায় ভুলে গিয়ে সানন্দে ঈদ উদযাপন করছি। অথচ আমরা তাদের কথা একটিবারও ভাবিনি। এমনকি তাদের ছেড়ে তাদের পরিবার আজকে কতটা অসহায়ত্বের সাথে ঈদ উদযাপন করেছে সেটারও একটুও খোঁজ নেইনি। আমরা এতটাই স্বার্থপর। এটা তিক্ত বাস্তব, তবুও বলছি এটাই সত্য। আমি বলছি না যে কারাগারে আলেমগণ কিভাবে ঈদ উদযাপন করলেন সেটার খোঁজ আমি নিয়ে ফেলেছি। এটাও বলছি না যে তাদের পরিবারে গিয়ে আমি অন্তত কিছুটা সহমর্মিতার হাত বাড়িয়েছি। আমিও কিচ্ছুই করিনি। অন্তত আমি আজকের এই দিনে এসে নিজের দোষ এবং অপারগতা স্বীকার করতে পেরেছি। আপনারা তো সেটাও পারেননি। শেষ বেলায় শুধুমাত্র রবের কাছে এতটুকুই ফরিয়াদ করব যে হে আল্লাহ, আপনি কারা নির্যাতিত আলেমদের মুক্তি ত্বরান্বিত করুন। দিনের জন্য যারা অকাতরে জুলুম নির্যাতন সয়ে যাচ্ছেন, আপনি তাদের এই ত্যাগ কবুল করুন। আমরা বিশ্বাস রাখি তারা আবার আসবেন, তারা আমাদের মাঝে ফিরে আসবেন এবং খুব শক্তিশালী হয়েই ফিরবেন ইনশাআল্লাহুল আজিজ।
সকাল।